আমাদের দুই হাজার ছয় সাল থেকে তোমরা দেখবে আহ, বিভিন্ন পেপারের মধ্যে আমাদের নিউজ পেপার।
প্রত্যেকবার রেজাল্টে দেখা যায় মাধ্যমিক বলি, টুয়েলভ বলি, কলেজ বলি, ইউনিভার্সিটি বলি, মেয়েরাই এগিয়ে। সাবরুম টাউন হলে প্রোগ্রাম হলো ওই দিন, হল ঘর ভর্তি, তোমাদের তো এখানে জায়গা নেই, হয়তো বাকিরা ওই ঘরে বসেছে সম্ভবত। পুরো হল ঘরের মধ্যে মেয়েরা, পুরোটাই মেয়েরা, ছেলেরা হয়তো পঞ্চাশ জন পিছনে দাঁড়িয়ে আছে। তাহলে কি হলো, ছেলেরা পিছিয়ে যাচ্ছে নাকি? যাক, এখানে এসে তো ভালো লাগছে, ছেলেরা অনেকে আছে। এটা অবশ্য ডিসিপ্লিনের ব্যাপার, আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় ওইভাবে রেখেছে। তো সব জায়গাতে আমি দেখেছি যে মেয়েদের পড়াশোনার প্রতি আগ্রহ বেশি এবং সব জায়গাতে মেয়েরা এগিয়ে যাচ্ছে। তো ছেলেরাও সমভাবে আগ্রহী হবে আশা করব। তো আমি পঞ্চান্ন বছর আগে স্কুলে ভর্তি হয়েছিলাম ক্লাস টুতে। তো আজকে আমার ভালো লাগছে যে স্কুলে এসেছি। তোমাদের যে শেষ মুহূর্তের প্রস্তুতি বইটা, গতবারও আমরা বই দিয়েছিলাম, যা যারা ইলেভেনে ছিলে বা নাইনে ছিলে দেখেছো, এইবারও আমরা দিচ্ছি। আমাদের এটার থেকে মোটামুটি ভালো পরিমাণ কমন পড়ে, তোমরা আশা করি এটা দেখবে এবং তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো আমি শুধু শুধু কথা বলে তোমাদের সময় নষ্ট করবো না, বাড়িতে গিয়ে।